এনে এটা বিড়ি খা।
আমি তো বিড়ি খাই না।
কি বলিস, বিড়ি খাস না তুই? এই সমাজে তুই বিড়ি খাস না? এরকম অভদ্র চেহারা তো আমি জীবনে দেখিনি।
দেখিসনি তো দেখে নে, চোখের সামনে তো দাঁড়ায় আছি।
বিড়ি খাস না তো কি সিগারেট খাস?
না, আমি সিগারেটও খাই না।
সিগারেটও খাস না? মালটাল তো খাসি তাহলে।
না, আমি কোনো নেশাই করি না।
কি বলছিস তুই, এটাও সম্ভব? না, তোর তো এই সমাজে থাকা যাবে না, তোর একটা ব্যবস্থা করতেই হবে।
কি বললো এই, নেশা না করলে সমাজে থাকতে দেবে না? আমি কি নেশার দেশে চলে আসলাম নাকি?
এই যে এই ছেলেটা,
ওই তুই চল আমাদের সঙ্গে, তোর নামে আমাদের পাড়া মিটিং ডাকছে, চল চল।
কিসের মিটিং?
তুই এই সমাজে থাকতে পারবি না, তুই কোনো নেশা করিস না, আর নেশা না করলে আমাদের দেশে থাকা যায় না।
তাহলে তো আমি কনফার্ম আমি নেশার দেশে চলে আসছি।
চল মোড়ল গেছে, তুই কোনো নেশা করিস না, চল। এই যে এই ছেলেটা ধরে নিয়ে আসছি, নেশা না করে ঘুরে বেড়াচ্ছিল।
তুই এই দেশে নেশা না করে ঘুরে বেড়াচ্ছিস? এত বড় সাহস তোর, কোথা দিয়ে আসছিস তুই? না, তুই তো এই দেশের লোক হতে পারিস না। তুই যদি এই দেশের লোক হতি জন্মের পর তোর মুখে বিড়ি গুঁজে দিত।
আমি কেমন করে আবার নেশার দেশে চলে আসলাম? আমি তো হাঁটে হাঁটে বাড়ি যাচ্ছিলাম।
কিরে, তুই কি নেশা করবি? এটাই তোর লাস্ট চান্স, তাহলে তোকে ছাড়ে দিব। ওই বিড়ি দেওয়া একটা।
না না, আমি বিড়ি খাই না, আমি বিড়ি খাবো না।
কি, তুই বিড়ি খাবি না? বান ওকে গাছের মধ্যে। কে ওর বাপ, কে ওর বাবা, ধরে নিয়ে আয়। বান আয় নাই। নেশার দেশে নেশা করবে না।
আপনি কি অ্যান্টি নেশাখোর ছেলের বাপ?
না না, আমার ছেলে, আমার ছেলে তো সব রকমের নেশা করে। আমার বাপ এলাকার টপ মাতাল ছিল, দু চার দিন ধরে বাড়িতে আসতো না, ড্রেনের ধারে পড়ে থাকতো। অ্যাওয়ার্ড পাইছে আমার বাবা এই নেশা করার জন্য। আর আমার ছেলে নেশা করে না, আপনি এইভাবে আমার পরিবারের নামে অপবাদ দিচ্ছেন।
এটা আপনার ছেলে না?
হ্যাঁ, এটাই তো আমার বড় ছেলে, কিন্তু এই নেশা করে না, এটা কি করে সম্ভব? একে তো আমি নেশা করার কোর্স করেছিলাম।
আমি জানতাম ওই ওরকমই, ওকে তুমি ত্যায্য পুত্র করে দাও, আমি আমার দাদুর পরম্পরা রক্ষা করব।
এটা কে?
এটা আমার ছোট বেটা, স্কুলে ফার্স্ট হয়েছে নেশা করার জন্য। চলো দেখি।
তোমাকে যেতে হবে না, আমি দেখে নিচ্ছি, তুমি এখানে বসে মাল খাও। চলো।
খাওয়া ওকে, ধর। নেশার দেশে নেশা করবে না।
তুই আমাদের পরিবারের মান সম্মান একবারে ডুবাই দিলি।
কে তুই? ওর বাপ নাকি? বয়স তো ওরকম লাগছে না।
বোকাচুদা, আমি আর ভাই হই, ছোট থেকে ওকে আমি বাবার মতন পালন করছি। দেন একটা বিড়ি দেন। এই নে বিড়িটা তাড়াতাড়ি খা, খেতে বাড়ি চল।
এই আমার ভাই, তুই আমার ভাই কেমন করে?